আচ্ছা, আজকের এই ভিডিওতে আপনাদের একটা কমেন্ট নিয়ে আলোচনা করব। আপনারা একটা কমেন্ট করেছেন, যে কমেন্টটা অতি গুরুত্বপূর্ণ একটা কমেন্ট। লক্ষীর ভান্ডার প্রকল্প এবং Old age pension, বার্ধক্য ভাতা কিংবা বৃদ্ধ ভাতা যেটাই বলুন না কেন, Old age pension আর লক্ষ্মীর ভান্ডার, এই দুটোর একটা বিষয় রয়েছে যে অনেকেই মনে করছে, আমাকে কমেন্টও করেছে, আমি অন স্ক্রিন দেখাচ্ছি সেই কমেন্টটা, অনেকেই কমেন্ট করেছে, এই ধরনের মন্তব্য করেছে এবং এই সমস্যাটা হয়তো, এই ডাউটটা হয়তো অনেকের মধ্যে রয়েছে। তাই আমি এই ভিডিওতে এই সমস্যার সমাধান নিয়ে এসেছি। অবশ্যই আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে যে সমস্ত মহিলারা পাচ্ছে তাদের তো একসময় বয়স হবে, ষাট বছর বয়স হবে। এরপর আপনারা জানেন ওল্ড এজ পেনশনের টাকা পেতে হলে ষাট বছর বয়স হতে হয়। এবার সেই বার্ধক্য ভাতার জন্য আবার কি নতুন করে তখন আবেদন করতে হবে? যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে এই মুহূর্তে বর্তমানে, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম তুলেছেন, তাদের কি ভবিষ্যতে যে Old age pension রয়েছে, বার্ধক্য ভাতা কিংবা বৃদ্ধ ভাতা, সেই বৃদ্ধ ভাতার জন্য অটোমেটিক সেটা হয়ে যাবে নাকি আবেদন করতে হবে আবার? এই বিষয়টা কিন্তু একটা ডাউট, একটা ধোঁয়াশা রয়েছে। আজকের এই ভিডিওতে আসুন আমরা এই বিষয়ে জেনে নিই। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবাই এই তথ্যগুলো জানতে পারে। চলুন শুরু করি আজকের ব্রেকিং আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং বার্ধক্য ভাতা নিয়ে। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মুক্ত মঞ্চে একাধিক মঞ্চ থেকে কিন্তু বারবার বলেছে সকলের জন্য, গোটা রাজ্যবাসীর জন্য, যে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তাদেরকে অটোমেটিকলি বৃদ্ধ ভাতা কিংবা বার্ধক্য ভাতার টাকা দিয়ে দেওয়া হবে যদি তারা এলিজিবল হয়ে থাকে। অর্থাৎ বৃদ্ধ ভাতা হতে গেলে কি কি যোগ্যতা লাগবে দেখুন, বলে রাখি, বৃদ্ধ ভাতা পেতে হলে, বার্ধক্য ভাতা পেতে হলে অবশ্যই ষাট বছরের উপরে বয়স থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। ষাট বছরের উপরে মানেই তাকে সরকারিভাবে বৃদ্ধ বার্ধক্য ধরা হয়। সেহেতু আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে প্রতি মাসে, আপনি হয়তো এসসি, এসটি কিংবা ওবিসি যে কোনো কাস্ট হন না কেন, আপনি জেনারেল হতে পারেন, যে কোনো কাস্ট হন না কেন, এবার আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, পেতে পেতে আপনার বয়স হয়ে গেছে একষট্টি বাষট্টি বছর, ষাট বছর, তো অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেইভাবে প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটা ঢোকে, সেইভাবেই কিন্তু প্রতি মাসে অটোমেটিকলি বার্ধক্য ভাতার টাকা কিন্তু ঢোকা শুরু করবে এবং বার্ধক্য ভাতার যে অ্যামাউন্ট রয়েছে সেই টাকাটা কিন্তু আপনার ঢোকা শুরু করবে আপনার বয়স যখন ষাট বছর বয়স হয়ে যাবে। এবার আপনার Aadhaar card, voter card, Aadhaar কার্ডের যে ডকুমেন্টে আপনার যখন সাবমিট করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত কাগজপত্র দিয়েছেন, সেই সমস্ত কাগজপত্রে অবশ্যই জন্ম তারিখ রয়েছে, জন্ম সন রয়েছে, সেই অনুযায়ী কিন্তু গভর্নমেন্ট যে যারা আধিকারিক রয়েছে এইসব ডিপার্টমেন্টে যারা দায়িত্বে রয়েছে, তারা অটোমেটিকলি কিন্তু এটা কিন্তু তারা নিয়ে নেবে যে আপনার বয়স কত হচ্ছে সেটাও কিন্তু গভর্নমেন্টের খাতায় রয়েছে, তাদের কম্পিউটারের ডেটাতে রয়েছে। এবার যখনই আপনার ষাট বছর পূর্ণ হবে, বয়স হবে, সঙ্গে সঙ্গে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে নামটা বাদ গিয়ে আপনার সেই ভাতার নাম হবে বার্ধক্য ভাতা, যেটাকে old age pension বলা হয়, সেই নামে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু করবে। তো এটা হচ্ছে মূল বিষয়, আপনার নতুন করে আর আবেদন করতে হবে না, অটোমেটিক টাকা ঢুকে যাবে। তো এই হচ্ছে এই মুহূর্তের একটা আপডেট। অনেকের ডাউট হয়তো আশা করি ক্লিয়ার হয়েছে। কোনো কিছু নিয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, সেখানে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব, সাহায্য করবো। চলুন দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটে।